আসসালামু আলাইকুম। চোরায় না শুনে ধর্মের কাহিনী। শোনেন, কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ায় একটা ফানি ভিডিও খুব খুব ভাইরাল হয়েছে, অনেকেই দেখেছে, আমিও দেখেছি, আমিও সময় নিয়ে পুরোটা দেখেছি। জেলেনস্কি, ইউক্রেনের প্রেসিডেন্ট, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করতে গিয়েছেন এবং সেখানে মধ্যস্থতাকারী ভাইস প্রেসিডেন্ট আছেন ডোনাল্ড ট্রাম্পের। তাদের যে কথোপকথন সেটা খুব ভাইরাল হয়েছিল। ডোনাল্ড ট্রাম্প জেলেনস্কিকে খুব ঝেড়েছিলেন। সেটাকে বাংলায় ডাবিং করা হয়েছে এবং ডাবিং করে দেখানো হয়েছে যে ওই ডোনাল্ড ট্রাম্প হচ্ছেন ডক্টর ইউনূস হজরত, হ্যাঁ, আর বাকি দুজনের একদল হচ্ছে জামাত, একদল হচ্ছে বিএনপি। এবং তারা গেছে, গিয়ে ওখানে আপোষ মীমাংসার কথা বলে, এক ঐক্যের কথা বলে। মানে ওই যে ডক্টর ইউনূস কয়দিন বাদে বাদে ডাকে না, যে ডেকে কিছু হলেই বলে আপনাদের মধ্যে ঐক্য লাগবে, নাহলে ফেসিবাদ ফিরে আসবে, এরকম ঐক্যের কথা বলে। তো ট্রাম্পের ভূমিকায় যে ডাবিং করেছে সে বলছে যে আরে যে তোমরা তো খালি আপোষের কথাই বলো, এখানে এসে এই মিষ্টি রসগোল্লা খাও, বলতেছো যে বাইরে প্রোগ্রাম করবা একসাথে, তো প্রোগ্রামের জন্য দেখা গেল তাবারক দেওয়া হবে, তাবারক কেন, চেয়ারে বসা নিয়েই তো তোমরা মারামারি শুরু করবা, তারপরে কে তাবারক বিতরণ করলো না করলো, কে আগে চেয়ারে বসলো, বলতে বলতে সারা শেরপুরে জামাত এবং বিএনপির মধ্যে এই ঘটনা ঘটেছে। আমার কাছে মনে হতো যে জামাত বোধহয় একটু অন্য টাইপের, এইসব বিষয়ে বোধহয় জামাত একটু লিবারেল। আমার ধারণা ছিল জামাত একটু অন্যরকম, জামাত এইসব এই যে চেয়ার নিয়ে মারামারি কারাকারি বা ওই যে মঞ্চে উঠে দীর্ঘ বক্তৃতা দেয়, ধরেন 2 মিনিট, আর নেতার পরিচয় দেয় হলো গা 5.5 মিনিট, সর্বকালের সর্বশ্রেষ্ঠ হ্যান ত্যান, সেই আপনার পিতা পরপিতা পৈদ্দাদা থেকে শুরু করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যারা যারা আওয়ামী লীগ অনুসারী তারা শেখ মুজিবের দাদার আমল থেকে পারলে শুরু করে, আর যারা বিএনপির সমর্থক তারা জিয়া এবং খালেদা জিয়ার বাপদাদা 14 গোষ্ঠীর নাম বইলা তারপরে শেষে বলে তারেক রহমান। তো আমি ভাবছিলাম যে জামাত বোধহয় এগুলো থেকে একটু ডিফারেন্ট, কিন্তু দেখেন আমি দুই পক্ষের অভিযোগের ভাষাগুলো আপনাদেরকে বলি। অভিযোগের ভাষা, বিএনপির অভিযোগ হলো একটি দল কেন সব চেয়ার দখলে রাখলো, লাঠিসোঁটা জড়ো করলো, তদন্ত দরকার। মানে জাতীয় পর্যায়ে একটা দলের মুখপাত্র, বিএনপির যে নির্বাচন দলের মুখপাত্র মাহাদি আমিন, নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র, দলের চেয়ারম্যানের উপদেষ্টা মাহাদি আমিন, সে ওই চেয়ার নিয়ে মারামারি অলরেডি হয়ে একজনের যান চলে গেছে, তারপরে ওই চেয়ার দখল নিয়ে তাদের মধ্যে বাড়াবাড়ি একটা আলাপ সালাপ চলছেই। এবং আমি খুব ইন্টারেস্টিংলি খেয়াল করলাম মাহাদি আমিন বলছে, শেরপুরে স্থানীয় প্রশাসনের আয়োজনে সব প্রার্থীর অংশগ্রহণে নির্বাচন ইশতেহার ঘোষণার একটি অনুষ্ঠান ছিল। সেখানে প্রতিটি দলের বসার জন্য আসন নির্ধারিত ছিল। জামাত ইসলামীর নেতারা সব আসন তথা চেয়ার দখল করে রেখেছিলেন এবং বিএনপি নেতাকর্মীদের তাদের নির্ধারিত আসনে বসতে দিচ্ছিলেন না। প্রশাসন বারবার আহ্বান জানানোর পরেও তারা চেয়ার ছাড়তে অস্বীকৃতি জানায়। চেয়ারে বসার মতন তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে শেরপুরে যে সহিংসতা ও সংঘাত আমরা দেখেছি সেটি কোনোভাবেই কাম্য নয়। গণঅভ্যুত্থানের পর আমাদের সবার প্রত্যাশা ছিল এমন একটি নির্বাচন যেখানে পরিবেশ হবে উৎসবমুখর সমন্বয়। আমি পড়তে যাচ্ছিলাম যে গণঅভ্যুত্থানের পরে আমাদের সবার প্রত্যাশা ছিল আমার চেয়ারটায় কেউ বসবে না, এরকম আর কি। মাহাদি আমানের কথা শুধু আমার এটাই মনে হচ্ছে যে আমার চেয়ার চাই, মানে শেরপুরের চেয়ার নিয়ে মারামারিতে একজনের যে জান গেছে, এই চেয়ার নিয়ে ঢাকায় এখন টানাটানি অবস্থা। আচ্ছা, বিএনপির নেতারা যখন কেন্দ্রে এই রিয়াকশান দিচ্ছে তখন জামাতের নেতারাও আবার কম যায় না। শেরপুর জামাতের নেতাকে ইট দিয়ে থেতলে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, জামাতের জেলা আমির বলছেন। আর কেন্দ্রীয় যে প্রেস কনফারেন্স, ঢাকায় প্রেস কনফারেন্স করেছে বিএনপি, সুতরাং জামাতেরও একটা করতে হয়। সেখানে শেরপুরের ঘটনা প্রসঙ্গে জামাতের আমির বলছেন, অন্যের বিজয় দেখে নিজের সহ্য হয় না। মানে চেয়ার নিয়ে এত আক্ষেপ, একটা চেয়ার তাদেরকে একজন মানুষের জান নিয়ে নিল। এবং শেরপুরের ঘটনা তো আপনারা অলরেডি জানেন, আমরা এটা রিপিট করলাম না যে সেখানে আপনার জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন, তারা হচ্ছে নির্বাচনী ইশতেহারের জন্য সবাইকে নিয়ে একটা অনুষ্ঠান আয়োজন করেছিল এবং বিএনপির অভিযোগ সে অনুষ্ঠানে জামাতের লোকজন আগেই গিয়া সব চেয়ার দখল করে বসে পড়ছে। আর এই চেয়ার উদ্ধারে গিয়া জামাতের একজনরে অলরেডি একেবারে ওই কবরস্থানে পাঠিয়ে দিচ্ছে বিএনপির মানুষজন। কারণ এইটা নিয়ে জামাত অলরেডি মাঠে খুব ক্ষিপ্ত। তারা, আমরা শুধু এটুকু বলবো যে যে মানুষটি চলে গেছেন তার পরিবার না জানে এই যে রাজনৈতিক বিরোধ। তবে এই নির্বাচনের 2 সপ্তাহ বাকি থাকতে এই যে একটা মানুষের জান গেল, এটা নিশ্চিতভাবে ভালো লক্ষণ বা ভালো দৃষ্টান্ত না। আমি এইটুকু আপনাদেরকে বলি যে 16 কোটি মানুষের দেশে একটা নির্বাচনে, আমাদের থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে একটা নির্বাচনে এই ধরনের ঘটনায় পুরো নির্বাচন প্রভাবিত করবে এটা বলার কিছু নাই, এরকম ভাবার কোনো কারণ নেই। তবে লক্ষণ, যে সিঁদুরে মেঘ দেখলে তো সবাই ভয় পায়, তো জামাত বিএনপি যদি এরকম এখনই এই জায়গায় যায় তাহলে নির্বাচনের দিন তারা কতজনকে ফেলবে? জাস্ট একটা ঘোষণা, ইশতেহার ঘোষণাপত্র অনুষ্ঠান ঠিকমতো করা যায়নি ওখানে। এই পর্যায়ে বোধহয় বাংলাদেশের সরকার একটু উদ্বিগ্ন হয়েছে, তারা উদ্বিগ্ন হয়ে বিবৃতি দিয়েছে, বিবৃতিতে সব পক্ষকে এবং জামাত বিএনপির সমর্থকদের শান্ত থাকতে বলেছে। বাট এই শান্ত থাকাটা কি বড় কোনো ঝড়ের লক্ষণ? এই যে বিএনপি বলছে যে আগে থেকে লাঠিসোঁটা জোগাড় করে রেখেছে, অনেক বাংলাদেশের বেশ কিছু কেন্দ্র থেকে তো আমরা নানান রকম খবর পাচ্ছি, এবং যেসব জায়গায় আগে মনে হয়েছে যে জামাত কোনো ধরনের প্রতিদ্বন্দ্বিতায় যেতে পারবে না, সেই সব জায়গায় জামাত এখন অনেক বেশি ভাইব্রেন্ট। তারা নির্ধারিত আসনে তাদের লোক সংখ্যা জড়ো করেছে, তাদের ভোটার সংখ্যা জড়ো করেছে। ফলে একটা তো আশঙ্কা তৈরি হয়েছে, বড় ধরনের আশঙ্কা তৈরি হয়েছে। আর এর মধ্যে দিয়ে এদের এই দুই পক্ষের কারো কাছে যদি 5 আগস্টের লুট হওয়া অস্ত্রপাতিগুলো থেকে থাকে, কালকেও দেখলাম আমি বিবিসি রিপোর্ট করেছে যে এখনও 1000-এর উপর অস্ত্র উদ্ধার করা যায়নি। আপনার নরসিংদীতে না চট্টগ্রামে বলল পুলিশের পক্ষ থেকে যে 400 পিস্তল এখনও, কুমিল্লাতে 400 পিস্তল এখনও খুঁজে পাওয়া যাচ্ছে না। 400 পিস্তল কিন্তু একটা জেলায় চারটিখানি কথা না। ফলে এগুলোর কোনো কিছু দেখা যাচ্ছে না, এখনও লাঠি আর চেয়ার খেলাতেই রয়ে গেছে। বাদ বাকি সামনে দেখার অপেক্ষা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।